সর্বশেষ প্রশ্ন বা আপনার পনেরোটি রয়েছে চোদ্দো নম্বর প্রশ্ন শেখ আমার জানার বিষয় হলো ইউটিউবে অনেক সময় মেয়েদের অ্যাড দেখায় সেই ক্ষেত্রে আমার করেনীয় কে তাহলে আমাকে ইউটিউবে ভিডিও দেখা বন্ধ করে দিতে হবে না বন্ধ করতে হবে না যথাসাধ্য বেঁচে থাকবেন যেই সব চ্যানেলগুলিতে আপনার ডলার অপশন নেয় সেগুলিতে সাধারণত অ্যাড আসে না সাধারণত অ্যাড আসে না এখন শুনছি নাকি ওগুলো তো জবরদস্তি ইউটিউব কোম্পানি দিচ্ছে কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত দেখিনি আমার যেমন অফিসিয়াল চ্যানেল আছে এটাতে দেখিনি বাকি যে চ্যানেলগুলি আমার বক্তব্যতে ভরা কিন্তু তারা ডলার ইনকাম করছে আল্লাহ তাদের দান করে যার ফলে যখন ডলার নেবে তো আমাদের অ্যাডগুলোর মাধ্যমে ইনকাম হচ্ছে অ্যাড দিতে হবে যেমনই চালু করবেন আপনি তেমনই সৌদি আরবে তো একটু ভালো ছবি আসে তারপরেও কিছু খারাপ আসছে আর অন্য অন্য দেশে হতে উলঙ্গ ছবি চলে আসছে অজুবিল্লা আমাকে বেশ কিছু স্ক্রিনশট আমাদের ভাইরা পাঠিয়েছে আল্লাহ দান করে এই সব লোকদেরকে তো এগুলোতে গুনাগান সেই ডলার খানেওয়ালাও গুনাগান আর আপনার কাজ কি আপনি যথাসাধ্য বাঁচবেন সেটাকে তাড়াতাড়ি করে দূর করার চেষ্টা করবেন কিন্তু আপনি সেই খারাপের জন্য সেই খারাপ প্যাডের জন্য খারাপ ছবির জন্য আপনি ইসলামী আলোচনাই শুনবেন না আপনি কেন কল্যাণ থেকে বঞ্চিত থাকবেন এই ক্ষেত্রে কোরআন একটু সোয়া তাকের আয়তন ফাত্তাকোল্লাহ মস্তা তাত যথাসাধ্য আল্লাহকে ভয় করো যথাসাধ্য যতটুকু পার আল্লাহকে ভয় কর এটা ঠিক ওই রকমই যেমন কেউ যদি বলে যে শেখ কি করব আজকাল তো মহিলারা তো চেহারা খুলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর দেশের অবস্থা তো বলতে হবে চেহারার সাথে পেট পিট খোলা আর মাথার চুল খোলা সব খোলা সব খোলা বুকের বা একটু ওড় না পর্যন্ত নাই কি করব তাহলে কি বাড়ি থেকে বেরোবো না নাকি কি বলবেন খবরদার বাড়িতে বেরোয় না আর বাড়িতে বেরোলে মহিলা সামনে পড়বে তাই নাকি হ্যাঁ সারা পৃথিবীতে চলতে পারবেন না এক কথা হলে সুতরাং ফাত্তা কুল্লাহ মাস্তা তা যথাসাধ্য আল্লাহ ভয় কর নিচে আল্লাহ কি বলেছেন যখন দেখছে মহিলা আসছে মহিলার ছবি আসছে কল্লিল মিনে ইয়া গুদ্দু মিনা অবস্থারহীন তোমরা নিজের দৃষ্টিকে নামিয়ে রাখো দেখিয়েন না তারপরে যখন বক্তব্য তো হয় বক্তব্য চালু হয়ে গেল তখন আপনি দেখেন সেই দিকে জি আল্লাহ যেন তৌফিক দান করেন